জীবন যেন এক অদ্ভুত শহর, যেখানে প্রতিটি মোড়ে দাঁড়িয়ে থাকে অপেক্ষা। কেউ অপেক্ষা করে প্রিয়জনের, কেউ সাফল্যের, আবার কেউ খুঁজে ফেরে নিজের হারানো স্বপ্নকে। অপেক্ষার দিনগুলোতে সময় যেন ধীরে চলে, প্রতিটি মুহূর্ত দীর্ঘশ্বাসে ভরে ওঠে। তবুও মানুষ বেঁচে থাকে এই আশাতেই, হয়তো আগামীকাল কিছু বদলাবে, হয়তো আগামীকাল দেখা হবে, হয়তো আগামীকাল পূর্ণ হবে অপূর্ণ স্বপ্ন। অপেক্ষা তাই শুধু কষ্টই নয়, এক অদ্ভুত শক্তি যা মানুষকে টিকিয়ে রাখে আগামী দিনের আলোয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। প্রতিদিন তো সকাল থেকে ভিডিওটি শুরু করি, তবে আজকে শুরু করেছি রাত থেকে। রাতের বেলায় যদি এই কাজগুলো করে রাখা যায় তাহলে সকালটা কিন্তু অনেক সুন্দর হয় আর ঝামেলামুক্ত হয়। বিশেষ করে মাছ, শাক, সবজি এগুলো যদি রাতের বেলায় কেটে রাখা যায় তাহলে দেখবেন সকালবেলায় কোনো ঝামেলাই করতে হয় না। আর সকালে আমাদের সংসারে এমনিতেই অনেক কাজ থাকে, আর রাতে বিশেষ করে সন্ধ্যার পরে আমাদের সময়টা কিন্তু অনেক অবসরই থাকে। তাই অবসর সময়টা অলসভাবে না কাটিয়ে যদি এভাবে কিছু কাজ আগিয়ে রাখা যায় তাহলে দেখবেন আপনার সকালটাই অনেক সুন্দর হবে। আর সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন তখন কাজের প্রেশারটা কিন্তু অনেক কম থাকবে। যদিও আমি এই কাজটা সব সময় করে থাকি, আপনাদের হয়তো বা কখনো কখনো বলেছি, তো আজকে দেখিয়ে দিলাম। এটা ছিল গতকাল রাতের ফুটেজ। আমি আসলে গতকাল রাতেই সমস্ত মাছগুলো কেটে ধুয়ে ক্লিন করে বক্স করে রেখে দিয়েছি। আর যত শাক সবজি মানে আজকে সকালে যেটা রান্না করব সেটাও কিন্তু কেটে রেখেছি। এখন এই যে সকালবেলা কিন্তু আমার অনেকটাই রিল্যাক্স সময় কাটবে। তাছাড়া এখন কিন্তু শীতের সময় চলেই আসছে, দিন কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে যাবে আর রাতের সময়টা বড় হবে।
তাই দিনে কখন যে সময় চলে যাবে সেটা কিন্তু আপনি বুঝতেই পারবেন না। তাই চেষ্টা করবেন কিছু কাজ রাতের বেলায় করে রাখতে। এতে করে আপনার শীতের দিনের সময় যত ছোটই হোক, আপনি কিন্তু কাজ করেও অবসর সময় পাবেন অনেকটা। তাছাড়া আমরা বাসায় যারা বিভিন্ন ধরনের কাজের সাথে জড়িত আছি, তাদের কিন্তু সময় এমনিতেই পাওয়া যায় না। সংসারের কাজ করে এই যে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, সেটাও কিন্তু প্রতিনিয়ত করতে পারি না, শুধুমাত্র সংসারের কাজের চাপে। আর দৈনন্দিন জীবনে প্রতিদিন কিন্তু একরকম যায় না। কখনো আমরা অসুস্থ থাকি, কখনো বা আমাদের ভালো লাগে না, কখনো বা আমাদের অনেক কাজ থাকে। তো সেই সব কথা চিন্তা করলে আমরা যদি আমাদের অবসর সময়টুকু নষ্ট না করে রাতের বেলায় এই কাজগুলো করে রাখি, সারাটা দিন কিন্তু অনেকটা রিল্যাক্সে কাটবে। আমি তো এভাবেই রাতের বেলায় সব কাজ গুছিয়ে রাখি। আপনারাও কি করছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও করছেন না, অবশ্যই কাজটা করবেন। দেখবেন আপনার সকালটা কতটা ফ্রেশ লাগে। এক কথায় মনে হবে পাহাড় সমান কাজ আপনি গতকাল রাতেই করে ফেলেছেন। আজকে থেকে শুরু করেছি আবার সেই ডায়েটিং চার্ট। প্রায় দীর্ঘ ছয় মাসেরও বেশি হবে আমি কিন্তু ডায়েট একদমই করছি না, যে কারণে আমার ওয়েটটা অনেক বেশি বেড়ে গেছে। তার থেকেও বড় কথা হচ্ছে ওয়েট বাড়ার সঙ্গে সঙ্গে আমার অসুস্থতা অনেক গুণে বেড়ে গেছে, যে কারণে ভাবলাম যে আবার নতুন করে ডায়েট শুরু করব। আর ডায়েটের জন্য কি কি এনেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আর সেই সঙ্গে আমার যে জারগুলো ছিল এতদিন পর্যন্ত ফাঁকা পড়েছিল, অনেক আপুরা প্রশ্নও করেছ, আপু তোমার এই জারগুলো কবে রিফিল করবে? তো অবশেষে আজকে আমি সেটা রিফিল করব। আর এই কর্নারটা হচ্ছে আমার ডায়েটিংয়ের জিনিসপত্র থাকবে। তো ডায়েট করার জন্য প্রথমে আমি এখানে এনেছি লাল চিড়া। আমার কিন্তু লাল চিড়া খেতে অনেক বেশি ভালো লাগে। আর সেটা কিন্তু আমি কোনো ভিজানো ছাড়া বা কলা, গুড়, চিনি এসব কিচ্ছু খাই না, শুধু চিড়া মাঝে মাঝে একটু একটু খাই। তো এই চিড়াগুলো দিয়ে এই যে বড় বড় যে কাঁচের জারগুলো, এগুলো রিফিল করব। জারগুলো তো এনেছিলাম আমি স্পাইসি জার হিসেবে, তবে এখানে আমি কোনো হলুদ মরিচের গুঁড়ো কিছুই রাখবো না। প্রয়োজনে আমি আরেকটা জার সেট নিয়ে নিব। তো এটার ভেতরে আমি এই যে এখন এই লাল চিড়াগুলো রেখে দিচ্ছি। এই কর্নারটা সম্পূর্ণ হচ্ছে আমার ডায়েটিংয়ের জন্য জিনিসপত্র রাখবো, এটাই আসলে ফাইনালি ঠিক করেছি। তো ডায়েটিংয়ের জন্য একটু একটু করে জিনিসপত্র কিনতে শুরু করেছি। আর অনেক কিছু কিন্তু আমার বাসায় আগে থেকেই ছিল। তো আমি কিভাবে ডায়েট করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা যারা ডায়েট করতে চান কোনো প্রকার মেডিসিন ছাড়া, তারা অবশ্যই এটা ফলো করলে অনেক বেশি উপকার পাবেন। আমি ছয় মাসে প্রায় আটত্রিশ কেজির উপরে ডায়েট করে ওয়েট কমিয়েছিলাম।
হয়তোবা অনেকে বিশ্বাস করবেন না। বেশ কিছুদিন আগে দেখেছেন আমি অনলাইন থেকে ডায়েট করার জন্য অনেক ধরনের প্রোডাক্ট নিয়েছি। ভেবেছিলাম আর ডায়েট করবো না, অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো আমি যে জিনিসগুলো এনেছিলাম সেগুলো খাওয়ার পর থেকে আমি শারীরিকভাবে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি। ডায়েট কমাতে দূরের কথা, আমি দেখছি আরও আমার ওয়েট অনেক গুণে বেড়ে গেছে। শেষমেশ তাদের কাছে যখন প্রশ্ন করলাম যে আমার এই অবস্থা, তখন তারা আমাকে বলছে যে আপনার থাইরয়েড আছে বা হরমোনের সমস্যা রয়েছে, সে কারণে আপনার ওয়েট হয়তো বা কমছে না বা এরকম সমস্যা হচ্ছে। এখন বোঝেন তাহলে, তারা যখন অ্যাড দিচ্ছে তখন কিন্তু বলে দিচ্ছে থাইরয়েড থাকুক বা হরমোন জাতীয় যে কোনো সমস্যাই থাকুক না কেন আপনার ওয়েট কমবে, কমতে বাধ্য। মানে মানুষ যখন অ্যাড দেয় তখন আসলে বলার সময় কোনো কিছু চিন্তা ভাবনা করে বলে না। তো কি আর করার, তাদের সাথে ঝগড়া করে তো ভাই পারবো না। তাই নিজের মতো করে আবার সেই ডায়েট শুরু করেছি, যেটা দিয়ে আমি এর আগে আটত্রিশ কেজি ওয়েট কমিয়েছিলাম। তো এই যে দেখেন নতুন করে আবার চিয়া সিড নিয়ে এসেছি, ওটস এনেছি, অ্যাপেল সাইডার ভিনেগার, সেটা আমার আগে থেকে ছিল বাসায়, আর অ্যাপেল সাইডার ভিনেগার আমি নিজেও বাসায় তৈরি করতে পারি। তো এসব দিয়েই হচ্ছে আমার ডায়েটিং চার্টটা শুরু করেছি। আর সেই সাথে অনেকগুলো পরিমাণে লেবু এনেছি। তো আটত্রিশ কেজি ওয়েট যখন কমিয়েছিলাম তখন কিন্তু আমি অনেক বেশি সুস্থ ছিলাম। যদি একটু কষ্ট হয়েছে সেটা হচ্ছে আমাকে কার্বোহাইড্রেট জাতীয় সমস্ত খাবার থেকে দূরে থাকতে হবে। কেউ যদি আপনাকে বলে আপনি ডায়েট ছাড়াই ওয়েট কমাবেন, তাহলে সে আপনার সাথে সম্পূর্ণরূপে মিথ্যে কথা বলছে। অনলাইনে যে প্রোডাক্টগুলো সেল করে সেগুলো কিন্তু শুধুমাত্র তাদের বিক্রির জন্যই ওই কথাগুলো বলে থাকে। সেটা হতে পারে যে কোনো বড় মাপের কেউ। আসলে মিথ্যে বলার সময় বড় ছোট কেউ কিন্তু মিথ্যে কম বলে না। আর এটার প্রমাণ আমি বহুবার পেয়েছি আর আপনাদের সঙ্গে সেটা কিন্তু শেয়ারও করেছি। যাই হোক, আমার ডায়েটিংয়ের জিনিসপত্রের সাথে বাসারও কিছু টুকটাক বাজার এনেছে, সেগুলোকে আমি এখন কিচেন সেলফে গুছিয়ে রাখছি। কাজ যতটা করে রাখবো ততটাই সহজ হবে। হাতের কাছে যখন যে কাজটা পাবো সেটাকেই করে নিতে হবে। ওইদিকে আমি কিন্তু চিয়া সিডের পানিটা ভিজিয়ে রেখেছি। চিয়া সিডটা রাতে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে সব থেকে ভালো হয়। তো আমি সবসময় সকালে এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রাখি। আমার কাছে রাতে ভিজিয়ে রাখা পানিটা খেতে কেমন যেন একটা লাগে। যদিও আপনি এক ঘন্টা আগে সকালবেলা যদি ভিজিয়ে রাখেন সেটাও কিন্তু এনাফ হবে। তো আমি তার সাথে একটা লেবুর রস চিপড়ে দিয়ে রেখেছি আর সামান্য একটু দিয়েছিলাম লবণ। লবণটা স্কিপ করতে পারলে ভালো। আর সেই সঙ্গে দিয়েছি অ্যাপেল সাইডার ভিনেগার দুই টেবিল চামচ পরিমাণ। তো অফ ক্যামেরায় আমি পানির মধ্যে কিন্তু হালকা কুসুম গরম পানি অ্যাড করে দিয়েছি। এতে করে চিয়া সিডটা খুব দ্রুত কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে।
তো বেশ কিছু কিশমিশ এনেছে, এগুলো আপনাদের ভাইয়াও সকালবেলা খায় বা আমিও মাঝে মাঝে দু একটা খেয়ে থাকি। তো সেগুলোকে এখন আবার তুলে রাখছি। যদিও ফ্রিজে অনেকগুলো কিশমিশ ওঠানো রয়েছে, তো সেটা আবার আপনাদের ভাইয়া জানতো না। আমি কিশমিশ জাতীয় জিনিস বা বাদাম সব কিছুই কিন্তু ফ্রিজে রাখি, ফ্রিজের একটা সাইডে আমি এগুলো রেখে দিই। তো আজকে হচ্ছে এই জারটা বাহিরেই রেখে দেবো যেন সবসময় খাওয়া হয়ে যায়। আর এখন যেহেতু শীতের দিন, তাই ঠান্ডা জিনিস তো খুব একটা খাওয়া যাবে না। তো কথা বলতে বলতে কিচেন সেলফটা কিন্তু গুছিয়ে ফেলেছি। সকালবেলা যেহেতু কাজের চাপ নেই, মানে কোটা কাটার ঝামেলাটা নেই, রাতের বেলায় করে রেখেছি, তাই দেখেন সকাল সকালেই আমার সব কিছু গোছানো হয়ে গেছে। আর এখন যদি আমার কোটা কাটার ঝামেলা থাকতো তাহলে কিন্তু এই কাজগুলো এভাবেই পড়ে থাকতো। যখন আবার অবসর সময় পেতাম তখন হয়তোবা সাজিয়ে গুছিয়ে নিতাম। যেহেতু আমার সেই ঝামেলাটা নেই, এখন সকালবেলা উঠে আমি নাস্তা রেডি করে আবার রান্নাটাও বসিয়ে দিই সঙ্গে সঙ্গে। অনেকটাই চিয়া সিড অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি এই গরম পানিটাই খেয়ে নেব। অবশ্যই পানিটা গরম থাকতে থাকতে খেতে হবে, তা না হলে কিন্তু কাজ করবে না। অ্যাপেল সাইডার ভিনেগার, লেবুর রস, এগুলো কিন্তু আপনার ওয়েট কমাতে অনেক বেশি সাহায্য করে। তো সকালবেলা খালি পেটে উঠেই কিন্তু এই পানিটা খেতে হবে। এরপরে আপনার এক থেকে দেড় ঘন্টা পরে নাস্তা করতে হবে। যতটা দেরি করে নাস্তা করবেন সেটাই কিন্তু আপনার জন্য বেটার। আর নাস্তায় আপনি খেতে পারবেন ওটস অথবা এক পিস লাল আটার রুটি, সেটা কিন্তু বেশি খেতে পারবেন না, শুধুমাত্র এক পিসে খেতে পারবেন। আর সেই সাথে খেতে পারবেন সবজি অথবা একটা ডিম। তেল বা মিষ্টি জাতীয় খাবার আপনাকে সম্পূর্ণরূপে এড়িয়ে যেতে হবে। আর সেই সাথে হচ্ছে কার্বোহাইড্রেট জাতীয় খাবার, আপনি ভাত খেতে পারবেন না। আমি যখন ডায়েট করেছি তখন কিন্তু আমি কোনো প্রকার ভাত খাইনি। ভাত আমাদের শরীরকে অনেক বেশি ফুলিয়ে তোলে। আর আমার যেহেতু থাইরয়েড ছিল, সেই অবস্থায় আমি এতটা ওয়েট কমিয়েছি, বোঝেন তাহলে তো আপনাদের যাদের থাইরয়েড নাই, তবে আমার মনে হয় যাদের ওয়েট অনেক বেড়ে যায় তাদের সবারই কম বেশি থাইরয়েড আছে অথবা হরমোন জাতীয় সমস্যা রয়েছে। এছাড়া কিন্তু মানুষের ওয়েট খুব একটা বাড়ে না। যাদের এই ধরনের সমস্যাগুলো আছে হরমোন অথবা থাইরয়েডের, তাদেরই কিন্তু ওয়েটটা বেড়ে যায়। তো এখন হচ্ছে আমি সকালে নাস্তার জন্য ওটস রেডি করে নিচ্ছি। আমি যখন ওটসটা তৈরি করি এভাবেই করে থাকি। অনেকে আছে দুধের সাথে ফ্রুটস দিয়ে তারপর ওটসটা খেয়ে থাকে, তবে আমার সেটা একদমই ভালো লাগে না। আমি যতবারই ওটস খেয়েছি এভাবেই খেয়ে থাকি, ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ, ঠিক যেভাবে আমার ডিম ভাজি করি। আর সেই সাথে আপনি কিছু শীতের সবজিও অ্যাড করে দিতে পারেন বা বাসায় যে কোনো সবজি থাকুক সেটাও কুচি কুচি করে কেটে দিতে পারেন। তো আমি আজকে কোনো সবজি অ্যাড করি নাই, জাস্ট ডিম যেভাবে ভাজবো সেভাবে কিন্তু করে নিচ্ছি। তো আমি ওটস দেওয়ার পর একটু একটু করে পানি দিয়ে এটা একটা সুন্দর বাইন্ডিং তৈরি করে নিচ্ছি, যেন আমি এটা প্যানের মধ্যে দিতে সুবিধা পাই বা এটা একদম সুন্দরভাবে ছড়িয়ে দিতে পারি। আর এখানে অবশ্যই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে আপনাকে এটা কিন্তু খেতে হবে। রান্নার যে নর্মাল তেল বা সয়াবিন তেল, এটা কোনোভাবেই আপনি খেতে পারবেন না, সেটা কিন্তু অনেক বেশি ফ্যাট।
আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে ওটসটা ভেজে নিচ্ছি। তো আমি এখানে দুইটা ডিম দিয়ে দুইটা ওটস তৈরি করব, মানে দুইটা চাপটির মতো করে। তো একটা হচ্ছে আমার জন্য আর একটা হচ্ছে মেয়ের জন্য। মেয়ে যদিও ডায়েটিং করে না, ও তো এমনিতে অনেক বেশি শুকনো মানুষ, তো ও ওটসটা অনেক বেশি পছন্দ করে এভাবে তৈরি করলে। তো আমি আসলে একটা খাবো আর ওর জন্য একটা। যে কোনো খাবারই খান না কেন সেটা পরিমিত খেতে হবে। প্রত্যেকটা খাবারেই কিন্তু অনেক বেশি ফ্যাট থাকে, তাই যে খাবারটাই খান না কেন সেটা চেষ্টা করবেন পরিমিত খাওয়ার জন্য। সব থেকে বেটার হয় ওই যে যেটা বললাম, রোজা রাখলে বা ওয়াটার ফাস্টিং করলে। আর রোজা রাখার পরেও ইফতারে শুধুমাত্র আপনি এরকম একটা ওটস তৈরি করে খাবেন আর সাথে একটা ডিম খাবেন। হয়তো আপনার শরীর একটু ক্লান্ত লাগবে, এটা স্বাভাবিক, কিন্তু আস্তে আস্তে সেটা কিন্তু আপনার শরীর অ্যাবজর্ব করে ফেলবে। আর যত পারেন বেশি বেশি শসা খেতে পারবেন। তা আমার ডায়েটিংয়ের সময় কিন্তু আমি এই কাজটাই করেছি। আর ডায়েটিংয়ের মূল রহস্যই হচ্ছে আপনি ডায়েটিং করতে চাইলে আপনার মুখটাকে বন্ধ রাখতে হবে, মানে আপনার সকল ধরনের খাওয়া দাওয়া বন্ধ রাখতে হবে, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত ওয়েটটা কমাতে পারবেন। জানি এটা অনেক কষ্ট, আর এই কষ্টটা মেনে নিয়েই হচ্ছে ওয়েট কমাতে হয়। বাজারে যত ধরনের প্রোডাক্ট আছে এগুলো কোনো কিছুতেই কিন্তু ওয়েট কমে না, আমি অনেক ট্রাই করে দেখেছি। তো আমার গত পর্বের আগের ভিডিওতে একজন আপু কমেন্ট করে আমার এই কুশন কাভারটা দেখতে চেয়েছেন, তো আজকে দেখিয়ে দিলাম। আপু কেন দেখতে চেয়েছেন জানি না, তো আপু যদি আজকে ভিডিওটি দেখে থাকেন তো আপু আপনার রিকোয়েস্টে কিন্তু আজকে কুশন কাভারটি দেখিয়ে দিয়েছি। তো এটার মধ্যে যদিও কোনো কুশন নেই, এখানে সাধারণত আমি মশারি রাখি, এটা মশারি কাভার হিসাবেই ব্যবহার করে থাকি। সকালবেলা ঘুম থেকে উঠে যদি এই জানালাটা খুলে আর আমার গাছগুলো দেখলে না মনটা ভরে যায়। প্রতিটা গাছেই কিন্তু কম বেশি অনেক ফল এসেছে, যদিও আমার ছাদ বাগানে এখনও সব গাছগুলো ওঠানো হয়নি। তো আজকে চেষ্টা করব সেগুলো তুলে ফেলতে। আর সেই গাছগুলো উঠানোটা একটু কষ্ট হয়ে যাচ্ছে, মানে লোক পাচ্ছি না, সে কারণে আসলে উঠাতে পারছি না। তো চেষ্টা করছি বাগানটাকে সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার জন্য। তো অনেক আপুরাই আমার এই বাগানটাকে অনেক বেশি পছন্দ করেছেন, যদিও এখনও বাগানের কিছুই সাজানো হয়নি, ইনশাল্লাহ সম্পূর্ণ সাজিয়ে আবার দেখিয়ে দিব। তো এরপর চলে এলাম রান্না বাড়ার আয়োজনে। আগে থেকে সব কিছু রেডি ছিল, তাই রান্না করাটা খুব একটা ঝামেলার ছিল না। তো জানি না আমার কোন কোন আপু বা ভাইয়ারা এখন পর্যন্ত আমার সঙ্গেই আছেন। যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আর ভিডিওর বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে কিছু সবজি কেটে নিচ্ছি। আসলে এগুলো আগে থেকে কেটে রাখার কিছু নেই, রান্না করতে করতে এইসব কাজগুলো করে নেওয়া যায়। আর আমি তো রান্না করতে করতে অনেক কাজ করি, সেটা তো আপনারা জানেন বা অনেকবার বলেছি।
তো আজকেও কিন্তু রান্না করছিলাম আর কিচেনের অনেক জায়গায় তেলের ছিটা যাচ্ছিল, সেগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। তো আজকে হচ্ছে শীতের সবজি দিয়ে আমি মাছ রান্না করব। আর এই যে শাকটা হচ্ছে বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, মানে ছোট চিংড়ি মাছ ছিল না, তাই বড় চিংড়ি মাছ একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর হচ্ছে এই শাকের মধ্যে দিয়েছি। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। আর এদিকে সিম, ফুলকপি এগুলো আমি কেটে নিয়েছি। এগুলো দিয়ে হচ্ছে আজকে মাছটা রান্না করব। যদিও বাচ্চারা কেউ মাছ সবজি দিয়ে রান্না করলে খেতে চায় না, তারপরেও আজকে বললাম মেয়েকে যে খাবে কিনা, বলে রান্না করে দেখো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে রান্না করার পর কিন্তু ওরা সবজিটা তেমন খেতে চায় না, আর মাছও খেতে চায় না যদি সবজি দিয়ে রান্না করি। তো যাই হোক, মাঝে মাঝে টেস্ট পরিবর্তন করতে গেলে অনেক কিছু করি, কিন্তু বাচ্চারা না খেলে সেটা আর কখনো করা হয় না। এটা আমার অনেক বড় একটা আফসোস যে বাচ্চাদের জন্য অনেক সময় অনেক কিছু চাইলেও আমরা খেতে পারি না। তবে মাছটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। যে কোনো মাছই ভাজি ছাড়া তো খাওয়া যায় না বা আমরা খাই না, সে কারণে সবসময় চেষ্টা করি সব মাছই একটু ভেজে নেওয়ার জন্য। চারিদিকে হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, হঠাৎ করে কিন্তু দেখবেন একটু ঠান্ডা লাগছে, আবার প্রচুর গরম, ফ্যানের নিচ থেকে একদম সরাই যাচ্ছে না। আর এই ওয়েদারের কারণে বাসার সবাই অনেক বেশি অসুস্থ। হঠাৎ করে আমার মেয়েটাও অনেক অসুস্থ হয়ে পড়েছে। এদিকে ওর আজকে থেকেই ভার্সিটিতে এক্সাম শুরু, তাই ওকে নিয়ে আসলে অনেক বেশি চিন্তায় আছি। আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওকে খুব দ্রুত সুস্থ করে দেয়। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোন জিনিসের দশটা হৃদয় আছে কিন্তু পেট ও ফুসফুস নেই। ধাঁধার সঠিক উত্তর ছিল তাস। আর যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে দশ টাকার এমন কোন জিনিস যা পুরো ঘর ভরিয়ে দিতে পারে। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো দেখতে দেখতে আমি কিন্তু আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।